আসসালামু আলাইকুম। যারা কিস্তিতে মোবাইল বিক্রি করেন এবং হচ্ছে ব্যবসা সম্প্রসারণের জন্য মোবাইল কিস্তিতে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি কিস্তি সুরক্ষা অ্যাপ, যার মাধ্যমে আপনি মোবাইল কিস্তিতে বিক্রি করতে পারবেন। গ্রাহক সময় মতো যদি আপনার ইনস্টলমেন্ট পে না করে, সেক্ষেত্রে মোবাইল অটোমেটেড লক হয়ে যাবে এবং এর 3 দিন থেকে এক সপ্তাহ আগে আনলিমিটেড মেসেজ যাবে গ্রাহকের মোবাইলে। তো চলুন আজকে দেখে নেই কীভাবে আপনি অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করবেন এবং একটি নতুন ডিভাইস সেল কীভাবে করবেন। এই দুইটি জিনিস আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাকে হোয়াটসঅ্যাপে যখন অ্যাপটি পাঠাবো, তো অ্যাপটি পাঠানোর পর আপনি অ্যাপের উপরে ক্লিক করবেন। এখানে ওপেন যখন এক দুইটা মেসেজ, একটা মেসেজ আসবে, এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। তো আমার এখানে দেখাচ্ছে যে you want to install this application, আমি ইনস্টল করতে চাচ্ছি, তো আমি ইনস্টলে ক্লিক করলাম। তো এখনই আমার এটা ইনস্টল হয়ে যাবে। সো আমার এখানে দেখাচ্ছে যে কিস্তি অ্যাপ স্ক্যান রিকমেন্ডেড। সো এইখানে আপনি কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটি হচ্ছে more details, scan app, don't install app. তো এই যে মাঝখানে মোর ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন, এই মোর ডিটেলসে আপনি ক্লিক করবেন। মোর ডিটেলস একটি ড্রপডাউন রয়েছিল, তো সেখানে আপনি ক্লিক করার পরে আমাকে আরেকটি অপশন দেখাচ্ছে যে ইনস্টল উইদাউট স্ক্যানিং। সো আপনি এইটাতে ক্লিক করবেন, ইনস্টল উইদাউট স্ক্যানিং। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়েও চাইলে ব্যবহার করতে পারি। তো আমার অ্যাপটি এখন ইনস্টল হয়ে যাবে। আমার অ্যাপটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। সো আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমি দুটো অপশন দেখতে পাচ্ছি, ডিস্ট্রিবিউটর এবং রিটেলার। সো আপনি এখান থেকে রিটেলারে যাবেন এবং আপনি যদি এভাবে ডিরেক্টলি লগ ইন করতে না চান বা পরবর্তীতে লগ ইন করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলে চলে যাবেন অ্যাপের অপশানে। সো অ্যাপের অপশানে আসার পর এখান থেকে যে কিস্তি সুরক্ষা একদম বাম দিকের কর্নারে দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলেন। ক্লিক করলে এরকম একটা অপশন আসবে যে ডিস্ট্রিবিউটর এবং রিটেলার। সো এখান থেকে আপনি রিটেলার চুজ করবেন, তারপর আপনি ইউজার আইডি দিবেন। সো আমার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমি লগ ইনে ক্লিক করব। আমার লগ ইন কমপ্লিট। সো এখন আমি এখানে দেখতে পাচ্ছি new sale, enrolment, all device list, customer, dashboard, credit score, balance, report, profile, log out. So প্রথমেই যখন আমি একটা গ্রাহকের কাছে মোবাইল বিক্রি করলাম, ঠিক তখনই আমাকে যাইতে হবে নিউ সেলে। আমি নিউ সেলে গিয়ে আমার সকল ইনফরমেশনগুলো আমি এখানে দিব। তো প্রথমেই আছে enter or scan EMI number, IMEI number. So আপনি এখান থেকে IMEI নাম্বারটা দিবেন। সো সেকেন্ড যে নাম্বার, সেটা আপনি এখান থেকে স্ক্যান করেও দিতে পারেন, আবার লিখেও দিতে পারেন। দেন হচ্ছে ব্র্যান্ড নেম, ধরেন আমি দিলাম Xiaomi বা একটা ব্র্যান্ড নেম দিলাম। দেন হচ্ছে মডেল নাম্বার, যেটা বক্সের মধ্যে থাকবে সেটা আপনি লিখবেন। আমি কালার দিলাম। দেন হচ্ছে name, address, NID number, Mobile number, selling price. তো সেলিং প্রাইস নর্মালি হবে কিভাবে, যে আপনার ধরেন এমআরপি প্রাইস হচ্ছে 20,000 টাকা এবং এটা টোটাল গ্রাহকের কাছে আপনি কিস্তিতে বিক্রি করতেছেন, সো ওইটা সহ আপনি যদি এক্সট্রা কোনো চার্জ থাকে সেটা টোটাল সহ যোগ করে যেটা হবে সেটা আপনি সেলিং প্রাইস হবে। ধরেন আমার সেলিং প্রাইস হচ্ছে এমআরপি 22,000 টাকা, এখন এর সাথে আমার আরও এক্সট্রা কিছু খরচ আছে এবং আমি যেহেতু গ্রাহককে কিস্তি দিচ্ছি সেক্ষেত্রে আমি ধরতে পারি যে টোটাল আমার 24,000 টাকা। তো 24,000 টাকা আমি লিখলাম, লেখার পরে ইনস্টলমেন্ট নাম্বার হচ্ছে, ধরেন আমি যদি 12টা ইনস্টলমেন্টে নিতে চাই তাহলে এখানে 12 লিখবো, যে আমি এক বছর মেয়াদে আমি থেকে টাকাগুলো নিব, অথবা যদি আমি 6টা ইনস্টলমেন্টে নিতে চাই তাহলে আমি 6 লিখবো। দেন ডাউন পেমেন্ট, যে গ্রাহক থেকে আপনি ক্যাশ কত টাকা জমা নিয়েছেন সেটা আপনি এখানে লিখবেন, 2,000 টাকা অথবা 4,000 টাকা হতে পারে। দেন হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। যখন আমি কনফার্মে ক্লিক করলাম তখন আমার আইএমইআই নাম্বার দিয়ে এটা কনফার্ম হয়ে গেল। তো আমার এখানে একটা সেল ইনভয়েস আসছে। তো এটা হচ্ছে আপনার সেল হলো, আপনার মোবাইল অ্যাপ থেকে আপনি প্রথমে সেল করলেন, এখন এই সেল করার পরে এটা চলে যাবে হচ্ছে আপনার ইনরোলমেন্টে। তো প্রথমে সেলিংয়ের যে ইনফরমেশনগুলো আপনাকে এই নিউ সেল অপশনে দিতে হবে এবং এখান থেকে আপনি যদি যে পিডিএফ কপিটা যেটা গ্রাহককে দিবেন আপনার অথবা আপনার কাছে রাখবেন সেটা যদি করতে চান সেখান থেকে ডাউনলোড পিডিএফ অথবা গ্রাহককে শেয়ার করে দিতে পারেন। সো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি বা ডাউনলোড পিডিএফ দিয়ে আপনাদেরকে একবার দেখাই দিই। সেক্ষেত্রে আপনি এই যে ডাউনলোডে গেলেন, এখান থেকে আপনি অপশন একটা চুজ করলেন, ফার্স্ট শেয়ার অপশন চলে আসছে, ডাউনলোড অপশনে আসলাম, আমি পিডিএফ ড্রাইভ দিয়ে ওপেন করলাম। তো আমাকে এখানে দেখাচ্ছে যে আমার এটা, এবং এটা আপনি চাইলে প্রিন্ট করতে পারেন। তো এরপর আমি এখান থেকে বের হয়ে আসলাম, বের হয়ে তো আমার নিউ সেলে আমার যত ইনফরমেশন দেওয়া ছিল আমি দিয়ে দিছি। এখন আমাকে হচ্ছে এটা অ্যাক্টিভ করা লাগবে, গ্রাহকের মোবাইলে আমার এই ডিভাইসটা অ্যাক্টিভ করতে হবে। এটা হচ্ছে সেকেন্ড ধাপ। প্রথম ধাপে ছিল যে প্রথমে সেল করতে হবে, সেকেন্ড ধাপে হচ্ছে যে গ্রাহকের মোবাইলে এই অ্যাপটাকে অ্যাক্টিভ করতে হবে। এই অ্যাপটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে যেতে হবে এনরোলমেন্টে। তো কিভাবে এনরোলমেন্টে যাবেন? তো
এনরোলমেন্টে আপনি ধরেন এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনাকে দেখাচ্ছে, যেমন একটু আগে লাস্ট আমি যে প্রোডাক্টটা আমি করলাম সেটা হচ্ছে যে নেম দিলাম মিরাজ, আপনার মোবাইল নাম্বার, IMEI number এগুলো আমি দিলাম। যেমন 24,000 টাকা আমার সেল প্রাইস ছিল, আজকে এসে 2,000 টাকা পে করেছে। তো এখানে দেখাচ্ছে যে not enrol. তো এখানে আমি নিচে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট। সো আমি এই যে অ্যাক্টিভেটে ক্লিক করলাম, অ্যাক্টিভেটে ক্লিক করার পরে এই যে আমাকে একটা
কিউআর কোড দিচ্ছে ওনারা। এই কিউআর কোডটা মূলত গ্রাহকের মোবাইল থেকে স্ক্যান করা লাগবে। যেই মোবাইলটি আপনি সেল করেছেন ওই মোবাইলের ক্যামেরা দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তো কিউআর কোডটি স্ক্যান করার জন্যে আপনাকে প্রথমেই গ্রাহকের যে মোবাইলটি আপনি বিক্রি করেছেন মোবাইলটিতে হচ্ছে ডান পাশে অন বাটনে চাপ দিয়ে ধরে মোবাইলটাকে অন করবেন। অন করার সাথে সাথে দেখবেন যে বাংলা এবং ইংলিশ দুইটা অপশন নিচে দেখাচ্ছে।
প্রথম অন করার পরে। তো আপনি এখানে স্কিপ বা নেক্সট কোথাও চাপ দিবেন না, একদম খালি জায়গাতে 6 বারের বেশি চাপ দিবেন, 6 বারের বেশি টাচ করবেন। 6 বারের বেশি যখন টাচ করবেন অটোমেটিক হচ্ছে একটা ক্যামেরা অন হয়ে যাবে। ওই ক্যামেরা দিয়ে আপনি কিউআর কোডটা স্ক্যান করবেন, স্ক্যান করার সাথে সাথে হচ্ছে এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এই ছিল একটি মোবাইল আপনি নতুন ডিভাইস যখন সেল করবেন কিভাবে করবেন, ফুল প্রসেসটাই দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এখানে হচ্ছে যে আপনি নতুন মোবাইলে যখন সেল করলেন ওই জায়গাতে কিভাবে আপনি স্ক্যানটা করবেন, এটা জাস্ট একদম ইজি একটা বিষয়। তারপরেও আমরা নতুন করে আরেকটা ভিডিও করে সেখানে আমরা আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।